আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর, মোহাম্মদপুর, শ্রীনারায়ণপুর, বলাখাল, হাজীগঞ্জ, চাঁদপুর। জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগসমূহ: কিতাব বিভাগ উর্দু জামাত থেকে শরহে বেকায়া পর্যন্ত, হিফজ বিভাগ হিফজুল কোরআন ও হাফেজ ছাত্রদের জন্য স্পেশাল রিভিশন বিভাগ, আবাসিক নুরানি ও নাজেরা বিভাগ, অনাবাসিক নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর। যাতায়াত ঢাকা চাঁদপুর রোডে মোহাম্মদপুর ব্রিজ হতে সামান্য দক্ষিণে।
আলিফ বা র।
জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার পাশাপাশি চরিত্র গঠন ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি করা, শিক্ষার্থীদের ঈমান আকীদা, আমল আখলাক শুদ্ধকরণ ও পরলৌকিক চেতনায় উদ্বুদ্ধকরণের লক্ষ্যে প্রতি মাসেই খ্যাতিমান বুজুর্গানে দ্বীনের মাধ্যমে নসিহতের ব্যবস্থা করা, কিতাব বিভাগে প্রথম জামাত থেকেই আরবিতে কথোপকথন ও লেখালেখির চর্চা করানো, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে আদর সোহাগের মাধ্যমে পড়া আদায় করা। জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর যোগ্য ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির সুব্যবস্থা রয়েছে। সুন্দর কোরআন তেলাওয়াত শিক্ষার জন্য হুফাজের প্রশিক্ষক দ্বারা মস্কের সুব্যবস্থা। সহি শুদ্ধরূপে কোরআন মাজিদ শিক্ষার পাশাপাশি অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা বাংলা, অঙ্ক ও ইংরেজি পাঠদানের সুব্যবস্থা। জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক কর্তৃক পরিচালিত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এবং মাসিক পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। আবাসিক ছাত্রদের জন্য তিন বেলা রুটিন অনুপাতে স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের স্বল্প পরিসরে খেলাধুলা ও শরীর চর্চার জন্য মনোরম ও সুন্দর পরিবেশের ব্যবস্থা। জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া মাদানিয়া তালিমুল কোরআন মোহাম্মদপুর, মোহাম্মদপুর, শ্রীনারায়ণপুর, বলাখাল, হাজীগঞ্জ, চাঁদপুর। যাতায়াত ঢাকা চাঁদপুর রোডে মোহাম্মদপুর ব্রিজ হতে সামান্য দক্ষিণে।
হাফেজ হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসার অফিস কক্ষে। আরজ গুজার মাওলানা কারি মোহাম্মদ মোজাম্মেল হুসাইন, মুহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one eight one eight eight six three seven double eight এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।